পূর্বে ক্রিকেটের বরপুত্র এর দায়িত্ব একা হাতে সামলেছেন আমাদের সাব্বির রহমান, কিন্তু বর্তমানে বাংলাদেশের ক্রিকেটে দুইজন বরপুত্রের আবির্ভাব হয়েছে, আফিফ হোসেন আর আমাদের প্রিয় নাঈম শেখ। তাদের দুজনে ক্রিকেট খেলা দেখলে ক্রিকেটই বলে ওঠে, ভাই আমারে সাইরা দে, আর বেইজ্জত করিস না। আপনার যদি মন খুব ভালো থাকে, আপনি মন খারাপ করার কারণ খুঁজছেন, তাহলে এই দুই বরপুত্রের খেলা দেখেন। যদি আপনি ক্রিকেট খেলা দেখা নেশা ছাড়াতে চান, তাইলে এদের খেলা দেখুন, আপনি নিরানব্বই পার্সেন্ট সফল হবেন। এদের খেলা দেখে ইংল্যান্ড বলছে, ক্রিকেট খেলা কি তোদের জন্য আনছিলাম? বাংলাদেশের ইজ্জতের কথা বাদই দিলাম, ক্রিকেটেরই ইজ্জতের নিলাম কইরা দিছে। আফিফের কথা কি আর বলবো, মাঠে নেমে তার প্রিয় খাবার ডট খাওয়া শুরু করে। অপর প্রান্তে থাকা সাইফকে প্রেসার দিয়ে সুন্দরভাবে ক্যাচ দিয়ে চলে আসলেন। মনে হচ্ছে তামিম বদ্দা এবার একটা টাফ প্রতিদ্বন্দ্বী পেতে যাচ্ছে। দৈনিক ছয় সাত হাজার টাকা দিয়ে মাঠ ভাড়া করে প্রতিদিন ছক্কা মারার অনুশীলন করতেন আমাদের প্রিয় লর্ড নাঈম শেখ। এইদিকে জাতীয় দলের আসার পর একটা ছক্কাও মারতে না পারার ব্যাপারটা থাক, আর লজ্জা না দেওয়াই ভালো, কারণ তারা শিখছে, তাদের সময় প্রয়োজন। তারা দু হাজার পঞ্চাশ সালের মধ্যে নিশ্চিত একটা সেই কামব্যাক দিবে, সমস্ত সমালোচনার জবাব দিবে, সবার মুখ বন্ধ করে দিবে। তাই এসব দেখে আমরা শিখলাম যে বাংলাদেশ ক্রিকেট যতদিন আছে ততদিন নাঈম, আফিফ, বিজয় এদেরকে ক্রিকেট খেলা থেকে নির্বাসনে দেওয়া উচিত, না হলে ক্রিকেট নিজ থেকেই বাংলাদেশ থেকে পালিয়ে যাবে।